আসসালামু আলাইকুম দর্শক, যারা গেমিং হেডফোন চাচ্ছেন, একবারে অরিজিনাল কিউআর বারকোড আছে, দেখেন একবারে স্ক্যান করে নিতে পারবেন। একবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা এই ধরনের কোয়ালিটির হেডফোন চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস পড়বে আপনার বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকায় নিতে পারবেন এই হেডফোনটা। যারা আসলে গেম প্রসেস করতে চাচ্ছেন বা গেম খেলতে চাচ্ছেন তাদের জন্য এই হেডফোনটা। পাশাপাশি আমাদের কাছে আইফোনের হেডফোন আছে, এই যে দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটি I আইফোনের হেডফোন আছে। তাই এই যে দেখছেন এই আইফোনের এই হেডফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস পড়বে সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকায় এগুলো নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে আরও কালেকশন পাবেন, এনসির Bluetooth কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন পপ পপ, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, বেটার কোয়ালিটি। দুই থেকে তিন দিন চার্জ যায়। এগুলোর প্রাইস পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা নিতে পারবেন, একবারে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এই নাম্বারে। তারপরে আমাদের কাছ থেকে আরও কালেকশন পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এগুলো কিন্তু সেন্সর কাজ করবে, মানে আপনি দুইটা একসাথে করবেন বন্ধ হয়ে যাবে, ভাইব্রেশনের কাজ করবে। এগুলো চার্জ ব্যাকআপ ভালোই দেয়, বাইশ থেকে চব্বিশ ঘন্টা চার্জ ব্যাকআপ দেয়। এগুলোর প্রাইস পড়বে আপনার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও কিছু আইটেম পাবেন, এই যে বিম্যাক্সের বিম্যাক্সের ই পাবেন Bluetooth, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন, এগুলো কোয়ালিটিফুল, একবারে হান্ড্রেড পারসেন্ট ভালো একটা প্রোডাক্ট। এগুলোর চার্জ ব্যাকআপ ভালোই দেয়। এগুলোর প্রাইস পড়বে আপনার
ভাই কি?
সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকায় এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে কিন্তু আমরা এগুলো পাঠাই কুরিয়ার মাধ্যমে। আপনার পাশাপাশি অ্যাড্রেস দেবেন, অবশ্যই জেলা থানা এই ঠিকানা দিলে আমরা আপনার অ্যাড্রেস মতো আমরা মালগুলো পাঠিয়ে দিই। তা অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।